আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, অনুশীলন 2.2 এর আগের ভিডিওতে তোমাদের 1 থেকে মোট 18 নম্বর অঙ্ক পর্যন্ত তোমাদের বুঝিয়ে কমপ্লিট করেছিলাম। আজকের ক্লাসে আমরা 19 নম্বর অঙ্কটির সমাধান করব। লেখা আছে ছক কাগজে -3 2, 0, -5 1 divided 2, -5 divided 6 এই বিন্দুগুলোকে স্থাপন করো। তো এই বিন্দুগুলোকে আমাদের একটি গ্রাফ পেপারের মাঝে স্থাপন করতে হবে। চলো আমরা প্রথমে এই গ্রাফ পেপারের পরিচিতিটা জেনে তারপর বিন্দুগুলো স্থাপন করি। প্রথমে তোমরা ছক কাগজের মাঝামাঝি এক্স ও এক্স অক্ষ মানে প্রাইম একের মাঝামাঝি সোজা বরাবর সরলরেখা বরাবর এ পাশে এক্স আবার এ পাশে এক্স অক্ষ টানবা, তারপর ওয়াই ও ওয়াই অক্ষ খাড়াভাবে, এখানে একটা বড় হাতের ওয়াই এবং নিচে একটি বড় হাতের ওয়াই এবং নিচেটার মাথায় একটা এক্স অক্ষ চিহ্ন দিবা। এরপর অক্ষ দুইটির টানি, এ পাশে বসবে একটা মাইনাস আবার একটা প্লাসের মান, মাইনাসের মান হচ্ছে এক্স এর মান এবং প্লাসের মান হচ্ছে ওয়াই এর মান। এই পাশে বসবে মাইনাস এবং মাইনাস, দুটোটা ঋণাত্মক মান এই ঘরে বসবে, আর এই ঘরে বসবে একটা প্লাস এবং একটা মাইনাস, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, মানে এক্স এর মান প্লাস ওয়াই এর মান মাইনাস, এটা এই ঘরে বসবে। তো লক্ষ্য করো এখানে প্রথমে ছিল -3 এবং 2, তো -3, এই যে -3 এবং 2 বসানো হয়েছে, গড়গুলো ছোট ছোট, তোমরা এখানে গড়গুলো গুনে তারপর বের লিখে নিবে এখানে। তো এরপরে এপাশে দেখো 0.0, -5, তো 0, 0 যেহেতু প্লাস ধনাত্মক, তো এই ধনাত্মক হচ্ছে যে এপাশ ধনাত্মক, তো এপাশে দেখো 0, -5 লেখা হয়েছে। এরপরে রয়েছে ভগ্নাংশ, একটা হচ্ছে হাফ, 1 divided 2, 1 divided 2, এই যে প্লাসের দিকে যাবে, এই প্লাসের দিকে হাফ। আর এই যে জিরো দেখতেছো ও, এটা হচ্ছে ও, জিরো না কিন্তু এটা ও, ও হচ্ছে এই যে গ্রাফ পেপারটা এটার মূল বিন্দু। এরপরে রয়েছে -5 বাই ডিভাইডেড 6, তো 5 ডিভাইডেড 6 হচ্ছে ঋণাত্মক মান, তো ঋণাত্মক মান কি হবে নিচের দিকে নামতেছে। তো আশা করি বুঝতে পেরেছ গ্রাফ পেপারটি। এই ছিল এই 19 নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা 20 নম্বর অঙ্কের ডাকটা দেখব। 20 নম্বর অঙ্কে রয়েছে ছক কাগজে 1, 2, -1 1, 11 7 বিন্দু তিনটি স্থাপন করে দেখাও যে বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। চলো এটার আমরা একটা গ্রাফ পেপারের মাঝে এটা সমাধানটা করে ফেলি। তো প্রথমে তোমরা খাতায় লিখবে ছক কাগজে মাঝামাঝি এক্স ও এক্স অক্ষ ও ওয়াই ও ওয়াই অক্ষ দুইটি টানি সোজা সরলরেখা বরাবর এবং উপর থেকে নিচ বরাবর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ টেনে নিবে। তারপর এখন ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্যকে একক ধরে 1 2 1 2 আগেরটাই বুঝাইছিলাম যে ধনাত্মক, ধনাত্মক মান দেখো 1 এবং 2 দুটোটা প্লাস ধনাত্মক, তো ধনাত্মক মান এই ঘরে বসবে, এই ঘরে।
তো এই ঘরে দেখো 1, এই যে 2 বসানো হয়েছে। এরপরে রয়েছে -1 1, তো -1 তো এই ঘরে যাবে, এই যে এই ঘরে, এই ঘরে -1 এবং 1 যাবে, এই যে -1 এবং 1, ওই যে দশমিক মানে বিন্দু দিয়ে ভরাট করা হয়েছে, এবং 11, 7 বিন্দু তিনটি স্থাপন করি। 11 এবং 7 এই দুটোটা কিন্তু ধনাত্মক, তো ধনাত্মক মান উপরের ঘরে যাবে, যে উপরের গেছে, উপরের ঘরে গেছে, ক্ষুদ্রতম গড়গুলা গণে তারপরে 11.7 বসানো হয়েছে। তো বিন্দু তিনটি স্থাপন করি, বিন্দু তিনটি যোগ করলে লেখ থেকে একটি সরলরেখা পাওয়া যায়। এই বিন্দু তিনটা যদি এক সোজা বরাবর টানা হয় তাহলে একদম সরলরেখা। আর আগেরটা তো একটা কাস্তের মতো, দা কাস্তের মতো একটা আর কি হয়েছে আর কি, অঙ্কন করা হয়েছে চিত্রটা, মানে বিন্দু এক বিন্দু থেকে আরেক বিন্দু মিলিত করতে করতে এইদিকে একটা বাঁকা হয়ে গেছে। এরপরে এইটার মাঝে রয়েছে তোমার, সুতরাং বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, তিনটা একই সরলরেখায় অবস্থিত। এই ছিল তোমাদের 20 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা 21 নম্বর অঙ্কের ডাকটা দেখব। তো 21 নম্বর এটা একটা সৃজনশীল অঙ্ক। দেখো সার্বিক সেট you equal x যেন এক্স বিলংস টু এন এবং এক্স বেজোড় সংখ্যা। তো এর একটা গঠন পদ্ধতি লেখা আছে, এক্স যেন x belongs to N, N হচ্ছে ন্যাচারাল নাম্বার, আর এবং 2 less than equal x less than equal 7, মানে 2 থেকে 7 পর্যন্ত এটি কি আর তোমার ই সংখ্যা মানে বেজোড় সংখ্যাগুলা। আর এরপরে রয়েছে বি, বি ইকুয়াল এক্স যেন x belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার, এবং 3 less than x less than 6। এবার 3 থেকে 6 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো এখানে লিখতে হবে। তো সিতে রয়েছে এক্স যেন x, x belongs to N, N মানে ন্যাচারাল নাম্বার, এবং x square greater than 5 এবং x cube less than 130। চলো এটার সমাধান আমরা করে ফেলি। প্রথমে ক নম্বরে বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ এভাবে করতে পারি। প্রথমে আমরা লিখব এখানে you equal, আমরা সেটটা যেহেতু গঠন পদ্ধতিতে সাজানো ছিল তাই গঠন পদ্ধতিতে আমরা লিখে নিলাম আগে বেজোড় সংখ্যা। তো বেজোড় সংখ্যা আমরা জানি 1 থেকে, মানে যেহেতু ন্যাচারাল নাম্বার তাই 1 থেকে এই যে 13 পর্যন্ত লেখা হয়েছে এবং ডট ডট দিয়ে রাখা হয়েছে, আরো অনবরত আরো সংখ্যা রয়েছে 1 3 5 7 9 11 13, এবং a equal x যেন x belongs to N এবং 2 less than equal x less than equal 7। 2 থেকে মানে 2 থেকে 7 পর্যন্ত বেজোড় স্বাভাবিক সংখ্যাগুলো হলো, এখানে বেজোড় স্বাভাবিক সংখ্যা অনেকগুলো লেখা হয়েছে, তো এখান থেকে 2 থেকে শুধু 7 পর্যন্ত 3 5 7 এই তিনটি, সুতরাং a equal 3 5 7।
পরের প্রশ্ন বলছে এ কমপ্লিমেন্ট এবং সি বাদ সেট মানে অন্তর সেট বি নির্ণয় করো। তো এটা এবার আমরা নির্ণয় করতে পারি। প্রথমে ক হতে প্রাপ্ত আমরা ইউনিভার্সাল মানে ইউ এর উপাদানগুলো 1 3 5 7 9 11 13 এবং এ এর উপাদান পেয়েছিলাম তিনটি, এ 5 7 না 3 5 7। এখানে বি ইকুয়াল বির যে গঠন পদ্ধতিটা সেটা লেখা হয়েছে। তো এখানে এন ন্যাচারাল নাম্বার এবং 3 less than x less than 6, তো 3 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট বেজোড় স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে 5। তো বি ইকুয়াল 5 এবং সি ইকুয়াল সির গঠন পদ্ধতিটা লেখা হয়েছে x square greater than 5 এবং x cube less than 130। তো অর্থাৎ যে সকল বেজোড় স্বাভাবিক সংখ্যার বর্গ 5 অপেক্ষা বড় এবং ঘন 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 মানে কিউব আর বর্গ মানে স্কোয়ার, 130 অপেক্ষা ছোট তাদের সেট। এখানে n মানে ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 6 ইত্যাদি। তো আমরা প্রথমে এই x এর জন্য x এর মান 1 ধরে নেব। 1 ধরে যদি x এর মান 1 ধরি এবং 1 কে যদি বর্গ করি তাহলে 1 ছোট 5 বড়, মানে সমান নয়। আচ্ছা, এই জন্য greater than not greater than দেওয়া হয়েছে। এবং x cube equal 1 কে যদি আমরা 1 কিউব x 1 কে যদি কিউব করি তাহলে 1ই পাবো। তারপরে 130 মানে 130 বড়ই থাকবে, 1 এর থেকে বড়। x equal 3 হলে মানে x এর মান যদি 3 ধরা হয় তাহলে 3 স্কোয়ার করলে 9 হবে, যা দেখা যাচ্ছে 5 থেকে বড়, এর জন্য বড় চিহ্ন দেওয়া হয়েছে। এবং x cube মানে 3 কিউব যদি করা হয় 27, 27 থেকে 130 মানে 130 এটা বড়, তাই বড় চিহ্ন দেওয়া হয়েছে। x equal 5 হলে x square equal 5 square equal 25, মানে 5 কে স্কোয়ার করলে 25 আসবে, যা 5 অপেক্ষা মানে 5 অপেক্ষা 25 বড়, বড় চিহ্ন দেওয়া হয়েছে। এবং x cube equal 5 cube, 5 cube করলে ইকুয়াল 125 হবে। 125 130 থেকে মানে 130 থেকে ছোট, তাই 130-এর এইদিকে বড় চিহ্নটা দেওয়া হয়েছে। x equal 7 হলে মানে 7 কে যদি স্কোয়ার করা হয় 49, গ্রেটার দেন বড় চিহ্ন 49 বড় 5 থেকে, এবং বর্গ করলে 49 বড় হবে। এবং x cube মানে 7 কে কিউব করলে 343 পাওয়া যাবে, যা 130 থেকে বড়। অর্থাৎ c equal 3 5 মানে 3 এবং 5 এই দুইটি মানই নেওয়া যাবে। এই যে 3 এই মানটার আর এই মানটা দুইটা মান নেওয়া যাবে, কিন্তু 7-এর মানটা বেশি বড় হয়ে যাবে, তাই সির মান 3 ও 5 নেওয়া হয়েছে।
সুতরাং এ কমপ্লিমেন্ট ছিল, তো এ কমপ্লিমেন্ট মানে ইউ থেকে এর মানগুলো বাদ যাবে। তো ইউর মান 1 3 5 7, বেজোড় সংখ্যাগুলো 30 পর্যন্ত লেখা হয়েছে, 13 পর্যন্ত। পরে আবার অন্তর সেট মানে বাদ সেট 3 5 7, এটা হচ্ছে এর মান, আমরা প্রথমে পেয়েছিলাম এর মান ক নম্বরে, তো এই ক নম্বরের মানটি এখানে বসানো হয়েছে। তো তারপর এই মান থেকে এই মানগুলো বাদ দিচ্ছে, বাদ দিলে থাকে 1 9 11 13। এবং সি বাদ সেট, সি বাদ সেট বি, সির উপাদান ছিল 3 5, তো সির উপাদান 3 5 3 5 বসাইছে এবং বির উপাদান একটা পাওয়া গেছিল, এই যে বির উপাদান এটা, তো বির উপাদান এটা পাওয়া গেছিল, তো বির উপাদান 5 এখানে বসাইছে। 3 5 থেকে 5 বাদ দিলে এখানে 3 থাকে। তো এই হচ্ছে খ নাম্বার অঙ্কের সমাধান। এরপরে আমরা গ নাম্বার অঙ্কের ডাকটা দেখব। গ নাম্বার অঙ্কে বলছে বি ইন্টু সি মানে বি ক্রস সি এবং পি এ ইন্টারসেকশন সি নির্ণয় করো। চলো এটা আমরা নির্ণয় করে ফেলি। তো এটা নির্ণয় করতে গেলে আমরা প্রথমে ক হতে যে প্রাপ্ত এ এর উপাদান পেয়েছিলাম 3 5 7 তা লিখে নেব। খ হতে প্রাপ্ত আমরা বির মান এবং সির মান পেয়েছিলাম। তো এ ক্রস সি না বি ক্রস সি, বির উপাদান 5 এবং সির উপাদান 3 5, তো এটার সাথে গুণ করলে 5 3 আবার 5 5 5 3 5 5 এবং এ ইন্টারসেকশন সি, তো এর উপাদান তিনটি ইন্টারসেকশন চিহ্ন এবং সির উপাদান 3 5, তো 3 5 এখানেও আছে, এখানেও 3 5 আছে। ইউ মানে মিলগুলো লিখতে হবে, ইউনিয়ন মানে মিলগুলো লিখতে হবে, তাই এখানে মিলগুলো লেখা হয়েছে 3 5। সুতরাং পি এ ইন্টারসেকশন সি, তো আমরা পির উপাদান এখানে পেয়েছিলাম, এর উপাদান পেয়েছিলাম 3 5, এরপরে সির উপাদান পেয়েছিলাম আমরা, সুতরাং পি ইন্টারসেকশন সি, তো এর উপাদান পেয়েছিলাম 3 5 এবং সির উপাদান যেহেতু গুণ অবস্থায় গুণ করতে বলছে তাই 3, তো এখানে এগুলোকে ভাঙিয়ে লিখলে 3 5 আর কিছু থাকে না, তাই ফাঁকা সেট। এটাই হচ্ছে গ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই গ নাম্বার অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে 19, 20 এবং 21 নম্বর অঙ্কর সমাধান তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা 22 নম্বর, 23, 24 এই তিনটি অঙ্কের সমাধান করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।